আসসালামু আলাইকুম। অনেক ব্যক্তি বলা বলি করে যে বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়াতে দেখি যে ইনি আমার অভিভাবক, ইনি আমার আইডল, ইনি না থাকলে আমার জীবন এতটা প্রতিষ্ঠিত হতো না। অথচ একটা জিনিস দেখবেন, দিন শেষে কিন্তু অভিভাবক কিন্তু পিতামাতাই হয়। আপনি আপনার আইডলের কাছে বলবেন, স্যার আমি একটা সমস্যার ভিতরে পড়ছি, আপনি আমার এই প্রশ্নটা জিনিসটা সলভ করে দেন। কিন্তু তখন আপনার যে অভিভাবক যারা নিয়ে আপনি ফটো করেন, ছবির ক্যাপশন দেন যে নিয়ে আমার অভিভাবক, পিতামাতা বাদে ছাড়া যারা আপনার অভিভাবক যারা বানান, তাদের কাছ থেকে কোনো বিনা স্বার্থে কোনো কিছু করতে পারেন কিনা সেটা একটু যাই দেখেন। অথচ একমাত্র পিতামাতাই নিঃস্বার্থে বিনা বাধায় আপনার জীবনের সমস্ত চাওয়া পাওয়া সে পূরণ করে। ওই পিতামাতা মাথার উপর থেকে যখন চলে যায়, আল্লাহর কাছে যখন চলে যায়, যখন তাদের দুনিয়া থেকে চলে যায়, তখন একটি সন্তান সে অনুভব করে যে আমি কি হারাইলাম। যেমনটা আমরা অনুভব করতেছি, যারা হারাইছে তারা অনুভব করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতা যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদেরকে জান্নাতুল ফেরদাউসে উচ্চ মাকাম দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।